নমস্কার বন্ধুরা, আমার বন্ধুর বাড়ি আজকে তোষক বানানো হচ্ছে, পুরনো তোষক ভেঙে। আমার বন্ধু আজকে কাজে ব্যস্ত আছে, তার জন্য আমি ভিডিওটা ধরছি। এই দেখুন বন্ধুরা, আমার বন্ধু রান্না করছে।
ও বাবা, দেখেছো বন্ধুরা, আমার ছোট্ট বন্ধু চলে এসছে, আমার ভিডিও করছে, রান্নার ভিডিও। জিজ্ঞাসা করবি না আমার কি রান্না করছি?
তুমি কি রান্না করছো?
আমি আজকে রান্না করছি পনির, পনির রান্না করছি, পনির আলুর সবজি, মিক্স ভেজ সবজি।
ও
আজকে শনিবার, আমাদের নিরামিষ,
আর কি করছো?
আর মিক্স ভেজ সবজি হয়ে গেছে।
ও
আজকে তুমি আমাদের খেয়েও
না, আমি খাবো না।
কেন? আজকে তো আমাদের পনির হচ্ছে, পনির ভালো খাও না?
না
তুমি কি ভালো খাও? চিকেন?
না, পনির।
তাহলে পনির হচ্ছে তো পনির খেও,
ঠিক আছে।
ঠিক আছে?
হুম,
আর তোমার স্নান হয়ে গেছে?
হ্যাঁ, আমার স্নান হয়ে গেছে। তোমার?
আমার তো আমার তো সকালে স্নান হয়ে গেছে, স্নান করেছি, পুজো হয়ে গেছে, সব হয়ে গেছে।
ও ওকে,
ঠিক আছে, তাহলে রান্নাটা করি আমি।
হুম, টাকা দিয়ে দাও। কি করছো?
কি করব বল, আমার আজকে ভীষণ মন খারাপ।
কেন?
আচ্ছা, আঙ্কেল আমার বিছানা থেকে গদি হাঁটালো আর তশক বানালো, তুই ভিডিও করলি তো, সেই তশকটা আমার বিছানায় দিল। আমি তো গদি ছাড়া শুতেই পারি না। এখন সেই তশক পেতে চাই, তশকে তো আমি শুতে পারবো নাকি? খালি তশকে গদি ছাড়া আমি শুতেই পারি না। তা কি করবো এখন? এই গদিগুলো এখন কোথায় রাখবো তুই বল, কোথায় রাখবো এই গদিগুলো এখন?
হ্যাঁ, কোথায় রাখবা?
তাই বল। এখন আমার আজকে মনটা খারাপ, এখন কি করব আমি বুঝেই পারছি না। এই গদিগুলো এখন কোথায় রাখবো? নিচের ঘরে গদি পাতা, এখন এই গদি দুটো কি করব তাই ভাবছি কি করা যায়, দেখি কি করতে পারি কি। আর আজকে আমি ঘুমাতে পারবো কি জানি না। দুপুরে ঘুমাইছি, আমার পিঠে ব্যথা করছে।